একটু ভাবেন তো, যদি বাংলাদেশ ইসলামটা বিজয় হয়ে যেত, সংসদে আইন পাশ হয়ে যেত, আজানের পর দোকান খোলা রাখতে পারবা না, পুলিশ গিয়ে ধরবে, 7 দিন জেল দেবে, একই অন্যায় দুইবার করলে তোমার দোকানের লাইসেন্স ক্যান্সেল করে দেয়া হবে। আর আজানের পর পর সবাই মসজিদে যেত, এক মসজিদে তিনবার পাঁচবার জামাত হওয়া লাগতো, মুসল্লি জায়গা দেয়া যেত না। এই আইন করা কি অসম্ভব? অসম্ভব নয়। দিনের বিজয় হয়নি তো, তাই তো আমরা হুজুররা সুদের বিরুদ্ধে কত ওয়াজ করলাম। বলুন তো, সুদ কি বন্ধ হয়েছে না আরো বাড়ছে? এই যে আজকে আমার সামনে আছেন আপনারা, সুদের সাথে জড়িত নয় এমন পার্সেন্টেজ কত? অর্ধেকের বেশি সুদের সাথে জড়িত। কেউ দেয়, কেউ খায়, কেউ সাক্ষী থাকে, কেউ লিখে। আল্লাহ নবী বলছেন চারজন সমান অপরাধী। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়াউন। প্রিয় নবী বলেছেন যে সুদ খাবে, সুদ দেবে, সুদ লিখবে, সুদের সাক্ষী হবে, সবটার উপরে, সবগুলোর উপর আল্লাহর গজব পড়ুক, বদদোয়া, লানত, অভিসম্পাত, তোরা সবাই সমান অপরাধী। মার্তা বাজারে যান, গাজীপুর বাজারে যান, যত দোকান দেখবেন দোকানদারদের থেকে পার্সোনাল কন্ট্রাক্ট করবেন, দেখবেন যে শতকরা 80 জনের বেশি সুদে বিভিন্ন এনজিও থেকে টাকা এনে দোকানে মাল তুলছে। এই যে রাস্তায় গাড়িগুলা চলে না, গাড়িওয়ালাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে প্রায় সবগুলা 100-তে 98টা সুদি ব্যাংকের টাকা এনে গাড়ি নামাইছে। এই যে গাজীপুরে যত গার্মেন্টস আছে না, শিল্প কারখানা আছে, খোঁজ নেন, 100-তে মানে 99টা সুদে টাকা আনছে বিভিন্ন ব্যাংক থেকে। সুদ এত জঘন্য অবস্থায় চলে গেছে যে এখন সুদ থেকে আমরা বাঁচাই কঠিন। এখন যদি রাষ্ট্র চায় 151 জন এমন নেতা পাঠাবে সংসদে যারা একবার বলবে সুদ চাই না, একদিনে সুদ বন্ধ হয়ে যাবে। দিনের বিজয় ভেরি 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 ইম্পর্টেন্ট। বেপর্দার বিরুদ্ধে, বেহায়াপনার বিরুদ্ধে কত ওয়াজ হলো, জি বাংলা, স্টার জলসা, আমাদের দেশে ভারত থেকে আমদানি করা সিনেমা, এই যে বেপর্দা বেহায়াপনা সয়লাব চলছে, এখন তো এই মোবাইলের কারণে যুবকদের হাতে হাতে সিনেমা হল চলে গেছে, ঠিক না? কেমনে থামাবেন, কেমনে থামাবেন এই অপসংস্কৃতির আগ্রাসন? বাংলাদেশের নাটক সিনেমা যথেষ্ট নয়, ইন্ডিয়া থেকে আমদানি শুরু হয়েছে। দেখবেন সিনেমার পোস্টারের গায়ে মাঝে মাঝে চোখ পড়লে দেখা যায় সেখানে লেখা আছে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা। আরে জি বাংলা দিয়েও হয় না, আরো পাঠাও, আরো আরো পাঠাও। আমি আশ্চর্য হয়ে ভাবি যে ইন্ডিয়া মাঝে মাঝে পেঁয়াজ বন্ধ করে দেয়, মাঝে মাঝে আলু বন্ধ করে, মাঝে মাঝে চাল বন্ধ করে, আচ্ছা জি বাংলা বন্ধ করে না কেন?
স্টার জলসা মাঝে মাঝে বন্ধ করতে পারে, ফ্যান্সি রিলটা তো বন্ধ করতে পারে, কিন্তু ফ্যান্সি রিল বন্ধ করতে শুনবেন না। ওরা যা আমাদের দরকার নাই সেটা বেশি করে দেয়, যা দরকার তা বন্ধ করে। ওরা নাকি আমাদের বন্ধু। এমন বন্ধু থাকলে আর শত্রু লাগে না। এখন কিভাবে আপনি জি বাংলা বন্ধ করবেন? ওয়াজ করলে হয়ে যাবে? অসম্ভব, কোয়াইট ইম্পসিবল। এই জন্য প্রয়োজন দিনের বিজয়ের চেষ্টা করা। এমন কিছু মানুষ তৈরি করো যে মানুষগুলো সংসদ ভবনে বলবে আকাশ সংস্কৃতি অফেন করা যাবে না, ক্লোজ করে দাও। আমাদের জোনায়েদ আহমদ ফলক গত অগাস্ট বিপ্লবের সময় মাঝে মাঝে বলছে না ইন্টারনেট নিজে নিজে থাইমা যায়, মনে আসেনি আপনাদের? মাঝে মাঝে কয় আমি থামাইছি, মাঝে মাঝে কয় নিজেও থামছে। যে থামুক আর থামাক অথবা নিজে নিজে থামুক, যখন নিজে নিজে থেমেছে তখন কিন্তু মোবাইলে আর আমাদের ফেসবুক চলে নাই, ইউটিউব চলে নাই, গুগল চলে নাই। তখন আমরা অন্য অন্য লাইন দিয়ে অনেক কষ্ট করে চালানো লেগেছে। সরকার চাইলে জি বাংলা বন্ধ করতে একদিনের বেশি লাগবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দিনের বিজয় করতে পারেননি, অথচ মক্কায় ছিলেন 3 বছর বেশি। নবুয়তের জীবন হলো 23, মদিনায় হলো 10, মক্কায় 13, 3 বছর বেশি। কিন্তু দিনের বিজয় হলো মদিনায়। আল্লাহর নবীর জন্ম মক্কায়, দিনের বিজয় মদিনায়। আবু বকর, ওমর, ওসমান, আলী চার খলিফার জন্ম মক্কায়, দিনের বিজয় মদিনায়। আশারা মুবাশশারা 10 জনের জন্মস্থান মক্কায়, দিনের বিজয় মদিনায়। সূরা হলো 114টা, তার মাঝে মক্কায় নাজিল হয়েছে 86টা, মদিনায় মাত্র 28টা। মক্কা বিজয় হয় নাই, দিনের বিজয় মদিনায়। এখন বাংলাদেশে দিনের বিজয় কেন হয় না, এবার একটু মিলান। সেটা হলো যেই কোরআন বেশি নাজিল হলো মক্কায়, ওই মক্কার সংসদে রাসূল কোরআন নিয়ে ঢুকতে পারেন নাই। মক্কার সংসদের নাম ছিল দারুন নাদওয়া। ওই সংসদের যিনি লিডার ছিলেন, প্রেসিডেন্ট, তার নাম আবু জেহেল। ওরা রাসূলের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি। তারা সংসদে আইন পাশ করাইছে, মুহাম্মাদের কোরআন শুনতে যাওয়া যাবে না। দ্বিতীয় আইন পাশ করছে, ওয়ালগাউ ফীহি, যেখানে কোরআন সে পড়বে সেখানে গন্ডগোল লাগাইয়া দিও। সংসদে তো ঢুকতে দেবেই না, পড়তেও দেবে না, শুনতেও দেবে না। মনে হয় গত 15 বছরে তারা আবু জেহেল থেকে শিখছে, ঠিক না?
কোরআনের মাহফিল করতে দেবে না, 144 জারি করে দেবে। ঠিক আবু জেহেলের সিদ্ধান্তগুলো বাংলাদেশে ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সংসদে কোরআন নিয়ে ঢুকতে পারলেন না, দিনের বিজয় কেমনে হবে? এই যে চোর ধরে হাত কাটার একটা আইন আছে, এটা কি ব্যক্তি করবে না রাষ্ট্র? মদ খাইলে 80 বেত দিতে হবে, ব্যক্তি না রাষ্ট্র? জেনা করলে 100 বেত, পাথর মারা, এটা ব্যক্তির কাজ না রাষ্ট্রের কাজ? জাকাত তোলা, জাকাত দেয়া, এটা কি রাষ্ট্রের কাজ না ব্যক্তির কাজ? মাশাআল্লাহ, আমি ভাবছিলাম এটা করবেন না। আমাদের বাংলাদেশে আমরা জাকাত দিই, গরিবরা জাকাত নেয়, এটা ইসলামী সিস্টেমই না। ইসলাম যে কত সাইন্টিফিক, কতটা লজিক্যাল, আপনি অবাক হবেন, অবাক। কারণ ব্যক্তি যখন জাকাত দেয় তখন জাকাত দিয়ে দারিদ্র দূর হবে না। রাষ্ট্র যখন জাকাত দেয় তখন দারিদ্র দূর হয়, কারণ রাষ্ট্র দিবে ওই পরিমাণ যেই পরিমাণ দিলে দারিদ্র থাকবে না। আর আমরা ব্যক্তিরা কত দিতে পারি? আমি দিলাম 2000, 3000, আপনি দিলেন 2000, 4000, এ অল্প পাইল 10,000, 12,000, বেটা খাইয়া বইয়া থাকবো, বরং সে এক মাস দু মাস পরে মনে মনে ভাববে রোজা আসে না কেন, রোজা আসে না কেন, আবার 12,000 পাইতাম। তাহলে সে কি দারিদ্র বিমোচিত হইল না ফকিরি চিন্তা আরো বাড়ল? এজন্য ইসলামী সিস্টেম হলো রাষ্ট্রকে জাকাত দেয়া। রাষ্ট্র জাকাত আবার পরিকল্পিতভাবে ব্যয় করবে। এই জন্যই ইসলাম যখন বিজয়ী হয়েছিল হযরত ওমরের যুগে, রাষ্ট্র বিভাগের যারা জাকাত বিভাগের কর্মচারী ছিল, জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, জাকাত খাওয়ার লোক আর ছিলই না। ইসলাম সে তো পরশমানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। ইসলাম এসেছিল, জাহেলিয়াত চেঞ্জ করে দিয়েছিল। যে যুগের নাম পৃথিবীর সব মানুষ মিলে অন্ধকার যুগ দিল, আইয়ামে জাহেলিয়া। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে বলছেন যে এই নাম আর চলবে না, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। দারিদ্রতা নাই, জুলুম নাই, জেনা নাই, মদ নাই, কিচ্ছু নাই। অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমায়া থাকে, বডিগার্ডেরও প্রয়োজন। খোলাফায়ে রাশেদার সোনালি যুগ কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না।
এমন নেতা ইসলাম দিয়েছিল, রাতের বেলায় হাঁটতো, কে না খাইয়েছে খোঁজ নিত। হযরত ওমর গিয়েছেন, এক মহিলা খাবার নাই শুনে কান্দে, তিনি আটার বস্তা নিয়ে ওই মহিলার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে। আর আমার নেতারা দেশের টাকা বিদেশ পাঠায়, গরিবের টাকা লুট করে। এই যে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে 80,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। ইসলামী ব্যাংকে কি রিক্সাওয়ালার অ্যাকাউন্ট নাই? ওই দিন মজুর কুলির অ্যাকাউন্ট আছে। এমন মহিলা ভিক্ষুকও আছে, পুরুষ ভিক্ষুক আছে। মেয়েটা বড় হয়েছে, বিয়ে দেয়া লাগবে, মাসে 1000 করে টাকা জমাইয়া ইসলামী ব্যাংকে রেখেছে। ওই 80,000 কোটি টাকার মাঝে ভিক্ষুকের টাকাটাও আছে। ইসলাম কি দিয়েছিল আর আমরা কি পেয়েছি? আল্লাহর নবী 13 বছর পর হিজরত করলেন মদিনায়। হিজরতের পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবেন, হিজরত করে যদি মদিনায় যাই, সেখানে গিয়ে দেখি তাদের সংসদে আর এক আবু জেহেল বসে আছে, আমাকে কোরআন নিয়ে ঢুকতে দেয় না, হিজরত করে লাভ কি? আল্লাহর নবীর কলবের দিকে আল্লাহ তাকালেন, মনের খবর তিনি জানেন। কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ও নবী আপনি আমার কাছে দোয়া করে বলুন, ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ পড়েন ভাইয়া। এটা হিজরতের পথে নাজিল হয়েছে। ওয়াজআলনি, ও আল্লাহ তুমি আমাকে দাও, মিল্লাদুনকা তোমার পক্ষ থেকে, সুলতানান নাসীরা সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা। রাসূল হিজরতের পথে আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চাইছে। তো রাষ্ট্র ক্ষমতা চাওয়া কি সুন্নাহ না? তা আমরা চাইলে মাইন্ড করেন কেন? কেন বলেন যে হুজুর আপনারা হুজুর মানুষ, আপনাদের এগুলা দরকার আছে? হুজুরদের লোভ বেশি, হুজুররা ক্ষমতা চায়। কিছু অবুঝ আলেমও আছে। আমি একজনকে চিনি সৌদি আরবে দাম্মামে বসে বসে এসি রুমে ফতুয়া দেয় যে বাংলাদেশে একটা ইসলামী দল আছে, শুধু গদি চায়, গদি চায়, ক্ষমতা চায়। ওরে বেটা নাদান, আল্লাহর নবী নিজেও তো ক্ষমতা চেয়েছে, নিজের পেটের জন্য না, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য ক্ষমতা দরকার। কাবিখা টিয়ারের গম চুরি করার জন্য নয়। যদি দিনের বিজয়ী না হয় তাহলে চোর ধরে হাত কাটবেন কেমনে? আরে চোর ধরে যদি হাতই না কাটেন, চোরদের কারণে সমাজ তো উন্নত হবে না। কি গাঁজাখুরি আইন বানাইছে, কি আইন বানাইছে, চোর ধরে জেলে দাও। আমি আশ্চর্য হই, এই আইন কেমনে মানুষ বানাইলো, কেমনে মানুষ বানলো? এ মানুষের কি বিবেক নাই? চোর কি ভালো মানুষ না খারাপ মানুষ? সবাই বলেন তো দেখি। ভালো হইলে ভালোই কইেন, কন না, অসুবিধা কি, আমি মাইন্ড করবো না। আপনার বিবেক যদি তাই বলে, বলুন তো চোর ভালো না খারাপ? ওরে যে 6 মাস জেল দিলেন, এ খারাপ মানুষটা জেলে গিয়ে ভাত খাইছে না? বিল দিছে, থাকছে না, ভাড়া দিছে, বিদ্যুৎ ইউজ করে নাই, বিদ্যুতের টাকা দিছে। তো 6 মাস খারাপ মানুষের খাওয়াইছেন, টাকা পাইলেন কই?
এই যে 6 মাস আপনি চোরটারে খাওয়াইলেন জেলখানায়, টাকা পাইলেন কই? টাকা হচ্ছে রাষ্ট্রের, রাষ্ট্র টাকা পেল কই? এই মোবাইলে যদি আপনি 100 টাকা প্লাক্সি লোড করেন, সাথে সাথে 15 টাকা ভ্যাট কেটে নিয়ে যাবে। আপনি দোকানে একটা চানাচুরের প্যাকেট কিনেন 100 টাকা দিয়া, সেখান থেকে আপনার 15% ভ্যাট কেটে নিয়ে যাবে। রাষ্ট্রকে আপনি টাকা দিতে বাধ্য। ইনকাম করবেন, ট্যাক্স দেবেন, খরচ করবেন, ভ্যাট দেবেন। রাস্তায় পার হবেন, টোল দেবেন, বিদ্যুৎ ইউজ করবেন, বিল দেবেন। রাষ্ট্র আপনার থেকে টাকা নেবে, রাষ্ট্র কোষাগারে জমাবে, তারপর রাষ্ট্র খরচ করবে। ওই চোরের টাকাও রাষ্ট্র খরচ করে, আপনার টাকা। আমরা চোরের পিছনে টাকা দিতে চাই না, কারণ তাকে টাকা দিয়া পাইলা 6 মাস পরে যখন বের হয়, তখন 6 মাস পরে চোরটা আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয়? তো তার পিছনে বিনিয়োগ করবো কেন, খরচ করবো কেন? ইসলামের আইন হলো যদি সত্যি সে চোর হয়, হাত কেটে দাও। হাত কাটতে কয় টাকা লাগে? হ্যাঁ, এক পয়সাও লাগবে না, শুধু 12 দাঁড়াইলে একটা ইয়া রাখবেন, কোপ দিয়ে কেটে লাগবেন, যাবে না। একটা হাত কাটা চোর দেখে 100 চোর সোজা হয়ে যাবে, ভয় আর চুরি করবে না। 10টা চোর এমপি, 10টা চোর মন্ত্রী, 10টা চোর সচিব, 10টা চোর ডিসিএসপি, পুলিশের বড় বড় অফিসার যারা হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে, পুলিশের ডিজি ডিআইজি, পুলিশের আইজিপি, ওদেরকে ধরে হাত কাটা যদি শুরু করা যায়, আগামী 50 বছরের নেতারা ডরে চুরি করবে না, ঠান্ডা পানি খাবে। ঠেলার নাম বাবাজি, সোজা হয়ে যাবে তারা। কিন্তু আপনি পাঠাইলেন জেলখানায়, জেলখানা পাঠাইয়া ফখরুদ্দিন মঈনুদ্দিন কি লাভ করছে? এই যে ওনারা আইসে ক্ষমতায় আইসা বলছে আমরা পুঁটি মাছ ধরবো না, বোয়াল মাছ ধরবো। বড় বড় বোয়াল ধরে জেলে ঢুকাইছিল, জেলে কয়টা আছে? সব বেরিয়েছে। এবং যারা সেখানে বাস্তবে চোর ছিল তারাও চলে আসছে, এসে আবার নেতা। কয়দিন পরে দেখবেন কিছু মন্ত্রী হয়েছে, বাকিরা অন্য সময় হবে, এমপি হবে, নেতা হবে। ওদেরকে আপনি চোর বলার সাহস আপনার নাই। চোর বলবেন তো মানহানির মামলা খাবেন, আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই, বলবে তুমি আমার এত বড় নেতারা চোর বললা কেন? আপনি বলবেন যে ফখরুদ্দিন মঈনুদ্দিন জেল খাটাইছিল তো, ওরা বলবে তোমার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণওয়ালা আমেরিকায় চলে গেছে, তুমি উল্টা মানহানির মামলা খাইয়া জেলে পচো। কিন্তু হাতটা যদি কেটে দিত তাহলে আমরা প্রমাণ দেয়া লাগতো না, চিরদিন নিজে প্রমাণ নিয়ে হাঁটতো। আর এই জাতীয় নির্বাচনে আইসা নির্বাচনী জনসমাবেশে হাত নাড়বে কই, হাতে তো নাই।
ইসলাম কত সুন্দর, কত সুন্দর। আরে একটা সোনার বাংলা আপনারা পেয়েছিলেন, শুধু নেতৃত্বের সততার অভাবে সোনার বাংলা হতে আপনারা দেন নাই। আল্লাহ তাআলা আমাকে ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। আমি কম্পেয়ার করে দেখেছি যে এই দেশের মাটির উর্বরতা পৃথিবীর কম দেশে আছে। ও দোস্ত, সৌদি আরবে, কাতারে, কুয়েতে যারা গেছেন দেখবেন যে সেখানে যে গাছপালাগুলো রাস্তার পাশে আছে না, ওইগুলোর দিকে তলায় তাকাবেন, পাইপ লাইন, পানির লাইন। সকালে একবার পানি দেয়, বিকালে আবার পানি দেয়। পানি না দিলে গাছ বাঁচে না। এক একটা গাছ বাঁচাইতে হাজার হাজার টাকা খরচ করে। এই হচ্ছে তাদের জমিন। আর আমার জমিনের উর্বরতা দেখেন, একটা আম খাইয়া বিচিটা ফেলে দেন, 2 মাস পরে নিজে নিজে গাছ হয়ে যাবে, 2 বছর পরে নিজে নিজে আম ধরবে। প্রিয় ভাই, আমেরিকা দেখেন পৃথিবীর আজকে ওয়ান ক্লাস দেশ। গত অগাস্টও আমি গিয়েছিলাম, 22 দিন ছিলাম, প্রোগ্রাম ছিল। ওখানে যাওয়ার পরে এমন পেয়েছি, এত শীত। একবারে গেলাম 2019-এ, তখন গিয়ে দেখি এত শীত। নভেম্বর মাস ছিল, আমার নাকের ভিতরে শ্লেষাগুলো রক্ত হয়ে গেল, টান দিলে রক্ত বের হয়। জিজ্ঞাসা করলাম, এত শীতে থাকেন কেমনে? কয়, হুজুর শীত তো ডিসেম্বরে আসবে, অন্ত আসেনি। বলো 2 ফিট 3 ফিট পর্যন্ত বরফ জমা হবে, আমাদের গাড়িগুলো বড় বরফের নিচে চলে যাবে, 3 থেকে 3.5 মাস গাছের পাতা পর্যন্ত থাকে না। আশ্চর্য এক দেশ। ক্যালিফোর্নিয়া খবর নেন, কয়দিন আগে লস অ্যাঞ্জেলসে দাবানল হলো। নিউ ইয়র্কে খবর নেন, ওখানে মাইনাস টেম্পারেচার চলছে, বরফ পড়ে ঢাকা পড়ে যায়। আর আমার বাংলাদেশ 54 বছর, 70 বছর, 80 বছর, এখানে আমরা অনেকে আছি, একদিনও বরফ পড়ে নাই, কোথাও দাবানল। যেখানে 50টা অঙ্গরাজ্য আমেরিকা 30 থেকে 35টা বরফের নিচে 3 মাস 4 মাস থাকে, তারা না খেয়ে মরে না, তারা পৃথিবীর ওয়ান ক্লাস দেশ হয়ে গেছে। আর আমার দেশে 12 মাস ফসল হয়, ফল হয়, আমরা তলাবিহীন জুড়ি। 10 লাখ টাকা চেক দিলে ব্যাংক টাকা দিতে পারে না, পরে আইসেন, কালকে আইসেন, টাকা নাই। মালয়েশিয়া গিয়েছিলাম 14-15 বছর আগে, কুয়ালালামপুরে গিয়ে দেখলাম কি পরিমাণ 50 তলা বিল্ডিং গুনে শেষ করা যাবে না। আর আমার বাংলাদেশ আজ পর্যন্ত একটা 50 তলা বিল্ডিং আমরা বানাতে পারি না, একটাও নাই। অথচ তারা স্বাধীন হয়েছে আমাদের মাত্র 12 বছর আগে। মালয়েশিয়া আমাদের 12 বছর আগে স্বাধীন হলো। ও দেশের আবহাওয়া আমাদের দেশের সিমিলার, শুধু বিকালে একটু বৃষ্টি হয়, এই প্রায় দিন। আপনারা অনেকে মালয়েশিয়া গিয়েছেন। ও দেশে খনিজ সম্পদ নাই, আমাদের মতো সামান্য। তারা আগাইলো, আমরা কেন আগাইলাম না? কারণ তারা মাহাতিরের মতো সৎ নেতা পেয়েছে, আর আমরা পেয়েছি বাটপাড়া সিটার অধিকাংশ।
বড় শখ স্বপ্ন নিয়ে বঙ্গবন্ধু বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। কিসের মুক্তি? অর্থনৈতিক মুক্তি, যেটা পাকিস্তানিরা আমাদেরকে দেয়নি। কিন্তু 2 থেকে 2.5 বছরের ব্যবধানে বঙ্গবন্ধু আফসোস করে বললেন, পারলাম না রে, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। এই চোরকে কেমনে থামাবেন? থামান নাই তো, তাই চোরগুলো এক একটা এখন ডাকাত হয়ে গেছে, এখন আর এগুলা চোর নাই। আল্লাহর আইনে ফিরে আসেন, কোরআনের আলোকে সমাজ চালান, দেখবেন কেমনে শান্তি সমৃদ্ধি আসে। নামাজ কায়েম হয়ে যাবে, রোজা চলবে, যাকাত আসবে, চুরি ডাকাতি কিছুই থাকবে না। মানুষগুলো ইসলামের আদর্শে উজ্জীবিত হবে, সমাজের সব জায়গায় শান্তি কায়েম হবে, দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি মিলে যাবে। আমার নবী মদিনায় গেলেন, যাওয়ার পথে দোয়া করলেন, মদিনায় পৌঁছার সাথে সাথে আউস, খাজরাজ, বনু নজির, বনু কোরাইজা, বনু কায়নুকা, মদিনার সব লোকের একসাথ হইয়া আমার নবীকে কাঁধে তুলে নাচল। সবাই মিলে মদিনার প্রেসিডেন্ট বানাইয়া দিল। রাসূল এখন রাষ্ট্রপ্রধান। এখন তিনি আইন জারি করে দিলেন, এখন থেকে আর মদিনায় কেউ চুরি করতে পারবা না, করলে হাত কাটা হবে। একজন মহিলা চোর ধরা পড়ে গেল। রাসূল বলেন, হাতটা কেটে দাও। সাহাবীদের মাঝে কানাঘুষা শুরু হলো যে হায় রে মাইয়া মানুষ, এবং সেই মেয়েটা ছিল অবিবাহিতা, তার যদি হাত কেটে দেয়া হয় তাহলে তার বিয়ে হবে না। তার বংশ ছিল সম্ভ্রান্ত, বংশের চোখে মুখে চুনকালি পড়বে, মানুষ সিসি করবে। আল্লাহর নবীর কাছে সুপারিশ করো, হাত যেন না কাটে। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূলুল্লাহর নাতি, পালক পুত্র জায়েদের ছেলে, রাসূল তাকে আদর করতেন বেশি, তাই তাকে সুস করা হলো যে উনাকে বলো উনি যেন সুপারিশটা করে। কম বয়স্ক মানুষ রাজি হয়ে গেলেন। নবীজিকে বললেন, দাদা, ওই মহিলার হাত না কেটে অন্য কোনো শাস্তি কি দেয়া যায়? ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীতে এসেছে, প্রিয় নবীর চেহারা লাল হয়ে গেল। উনি রেগে গেলেন, দাঁড়িয়ে গেলেন, তোমাকে কে পাঠিয়েছে তাদেরকে ডাকো। উনি সাহাবীদেরকে ডাকে আনলেন। নবীজি একটা খুতবা দিলেন ছোট্ট, সে খুতবার মাঝে বললেন, লাওয়ান্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লা ইয়াকতাউ ইয়াদাহা। ওই মহিলা নয়, আমার মেয়ে ফাতেমা চুরি করলে তাকেও রেহাই দেব না, আল্লাহর আইনের বাহিরে যাওয়ার কোনো অধিকার আমার। আমার প্রিয় ভাইয়ের, একটু ভাবুন তো, যদি আমাদের রাষ্ট্রের নেতারা অন্যায় করে, তাদের ছেলেরা অন্যায় করে, দলের লোকেরা অন্যায় করে, রাষ্ট্র যদি বলে আমার দলের লোককেও ছাড়বো না, মন্ত্রী যদি বলে আমার ছেলেকেও ছাড়বো না, অন্য মানুষ তো ঠেলায় এমনি সোজা হয়ে যাবে।
আল্লাহর হাবিব দ্বীনের বিজয় করলেন, ইসলাম সমাজে কায়েম হয়ে গেল। 54 বছরের বাংলাদেশে আমরা পারিনি। আলহামদুলিল্লাহ, অগাস্ট বিপ্লবের পরে আমরা একটু আশার আলোর ঝলকানি দেখছি। যারা এতদিন পর্যন্ত ইসলামওয়ালাদেরকে গলায় চেপে ধরেছে টুটি, আল্লাহ ওদেরকে চুপ করে দিয়েছেন, তারা এখন পরিচয় দিতে পারে না, পলানোর জন্য গর্ত করছে। একজন তো দাড়ি মারি কামাইয়া পলাইতে চাইছে, তাও পারে নাই। আল্লাহ ওদেরকে এক্সাইট করেছে, ইসলামওয়ালাদেরকে সামনে আগাইয়া দিয়েছে। এখন আমরা যদি সিদ্ধান্ত নেই, তাহলে হতে পারে এইবারই আল্লাহর কোরআনের বিজয় হয়ে যাবে। মাথা তুলে দাঁড়াতে পারেন। দেশকে বিএনপি চালাবে না জাতীয় পার্টি চালাবে, জামাত ইসলাম না জামা ইসলাম নাকি হেফাজত ইসলাম, সেটা ইম্পর্টেন্ট নয়। একটা কথা ইম্পর্টেন্ট, যেই ক্ষমতায় যাবে আমরা দাবি তুলতে চাই আল্লাহর কোরআনের আইনে দেশ চালাতে হবে। এ দাবি আপনি তোলেন, আমি তুলি। এক মসজিদে একজন সবসময় ইমাম থাকে না। আপনাদের গাজীপুরে 50 বছর আগের মসজিদ নাই? কথা বলেন না, আছে না? আচ্ছা, এই 50 বছর কি একজন ইমাম ছিল? ইমাম চেঞ্জ হয়েছে, কিন্তু মাগরিবের ফরজ 3 রাকাত চেঞ্জ হয়েছে। কোরআনকে সংসদে ঢুকাইয়া দেন, দল চেঞ্জ হবে, নীতি চেঞ্জ হবে না। যারাই ক্ষমতা যায় কোরআন দিয়ে দেশ চালাতে হবে। শান্তি আসতে বাধ্য, শান্তি আসতে বাধ্য। ইনশাআল্লাহ আলেমদের মাঝে আমরা দেখতে পাচ্ছি ঐক্যের একটি সূচনা শুরু হয়েছে, ইসলামী দলগুলো কাছাকাছি আসছে। আপনারা যারা আছেন আপনারাও বলেন যে ঠিক আছে, সব দল তো দেখেছি, সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ হোক আল্লাহর কোরআনের বাংলাদেশ। 5টা বছর আলেমরা চালাক না, ইসলামওয়ালারা চালাক না, আপনারাও ইসলামের পক্ষে চলে আসেন না, বলেন না যে আমরাও কোরআনের পক্ষে আছি। আহ, এটা এমন এক কিতাব, এর মাঝে শান্তি সমৃদ্ধি আল্লাহ সব দিয়া দিছে, এমন দেয়া দিছে, কোরআন যেখানে কায়েম হবে সেখানে শান্তি আসবেই। এবার আসুন না আমরা একটু দিনের বিজয়ের জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তারই জমিনে তার দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দিন। সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া।